ইনকাম কবে পাব, কত টাকা মাসে ইনকাম পাব? সকল ফাউন্ডারের প্রশ্ন যে ইনকাম কবে পাব, মাসে কেমন ইনকাম পাব। তো ভাই, ইনকাম পেতে হলে কিছু তো আগে একটা করতে হবে। ইনকাম কি এমনি এমনি আসবে? না, কিছু আগে করতে হবে। যেমন ফল খেতে হলে কি করতে হবে? আগে গাছ রোপণ করতে হবে। সেই গাছ বড় হবে, ফুল হবে, তারপর ফল দিবে। আর সেই ফলটা যখন পরিপক্ক হয়ে পাকবে, তারপরে কি আপনি খেতে পারবেন। তো আপনি যদি কোনো কিছুই না করেন তাহলে কি ইনকাম এমনি এমনি আসবে? না, এমনি এমনি ইনকাম আসবে না। তো onpassive কি কোম্পানি এটা আপনারা জানেন, software development company. Onpassive software তৈরি করছে। তো আপনার মনে হয় কি একটা সফটওয়্যার কোম্পানি কি এক মাসের ভিতরে প্রতিষ্ঠিত হয়? এক বছরের ভিতরে প্রতিষ্ঠিত হয়? দুই বছরের ভিতরে প্রতিষ্ঠিত হয়? না, আপনার ধারণা ভুল। আপনার ধারণা ভুল। এক মাসে কোনো সফটওয়্যার কোম্পানি প্রতিষ্ঠিত হয় না, দুই বছরেও কোনো সফটওয়্যার কোম্পানি প্রতিষ্ঠিত হয় না, পাঁচ বছরেও ওইভাবে একটা সফটওয়্যার কোম্পানি প্রতিষ্ঠিত হয় না। ফেসবুকের কথা বলুন, গুগলের কথা বলুন, ইউটিউবের কথা বলুন, এগুলো কিন্তু পাঁচ দিন, দশ দিন, এক মাস, এক বছর, দুই বছরে এগুলো তৈরি হয়নি। আজকে তারা কিন্তু সবার উপরের লেভেলে রয়েছে, সারা পৃথিবী তারা কিন্তু রাজ করছে। তারা কিন্তু এক বছর, দুই বছর, তিন বছর, চার বছরে আসেনি। তাদের অতীতগুলো যদি আপনি একটু ঘেঁটে দেখতেন, তাদের ইতিহাসটা যদি আপনি পড়তেন, তাহলে জানতে পারবেন, তাহলে বুঝতে পারবেন। ফেসবুকের ইতিহাস কিন্তু আপনাদেরকে আমি বারবারই বলি। ফেসবুক সেই দু হাজার দুই সালে তার জন্ম, দু হাজার পাঁচ সালেও সে সারা পৃথিবীতে এভাবে আসেনি, সারা পৃথিবীতে দশ সালেও সে এভাবে আসেনি। দশ সালের পর থেকে ফেসবুক কিন্তু জনপ্রিয়তা লাভ করেছে। এখন আকাশচুম্বী জনপ্রিয়তা, মিলিয়ন মিলিয়ন কাস্টমার ফেসবুকের। ফেসবুক থেকে এখন মানুষ ঘরে বসেই লাখ লাখ টাকা ইনকাম করে। সেটা কিন্তু এখন থেকে দশ পনেরো বছর আগে আগে কিন্তু এটা সম্ভব হয়নি, এখন সেটা সম্ভব হচ্ছে। যত দিন যাচ্ছে টেকনোলজি তত কি আপডেট হচ্ছে। আগে একটা অ্যান্ড্রয়েড ফোন আপনার কাছে কিন্তু ছিল না, এখন থেকে দশ বছর কি আগে আপনার কাছে কি একটা অ্যান্ড্রয়েড ফোন ছিল না।
আপনার কাছে তখন একটা হয়তো বা বাটন ফোন ছিল, তাও সবার কাছে ছিল না, গ্রামের একজন ব্যক্তির কাছে ছিল, সবাই তার কাছে যেত, ফোন করত। তো এখন কি প্রত্যেকটা মানুষের হাতেই কি স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোন, একটা নয় দুইটা নয়, কারো তিন চারটা করেও ফোনও রয়েছে। তো দেখুন টেকনোলজির ছোঁয়ায় মানুষ কতটা পরিবর্তন হয়েছে। তো ইনকাম পেতে হলে একটা মিনিমাম কোম্পানিকে কি সেই লেভেলে আসতে হবে, সেই পরিমাণ কি কাজ করতে হবে। onpassive ইতিমধ্যে পাঁচ বছর পাঁচ বছর কি অতিবাহিত করেছে, পাঁচ বছর চলে গিয়েছে, ছয় বছরে পড়েছে, কিছুদিন পর ছয় বছরে কি পূর্ণ হবে। তো এই ছয় বছরে অনপ্যাসিভের পথ চলাটা কিন্তু সহজ ছিল না, কঠিনই ছিল। কারণ এখানে একটা চোদ্দ লক্ষ ফাউন্ডারের প্রেশার, যে ইনকাম কবে দেবে, ইনকাম কবে পাবো, এগুলো কিন্তু অনেককেই সহ্য করতে হয়েছে। অনপ্যাসিভে অনেকেই লিডার বোর্ডের সদস্য ছিলেন, তাদেরকে কিন্তু এই প্রশ্নগুলোর সম্মুখীন হতে হয়েছে। প্রত্যেকটা ফাউন্ডারের আশা ইনকাম কবে পাবো, কবে পাবো। তা আপনাকে আমি বলছি ভাই, যখন কোম্পানি পুরোপুরিভাবে মার্কেটে আসবে, তার সফটওয়্যারগুলো যখন লঞ্চ করবে, কাস্টমার যখন ব্যবহার করবে, আপনাকে ইনকামের কথা তখন চিন্তা করতে হবে না, আপনি তখন এমনি থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এই বুঝটা আপনার মাথায় কি নিয়ে আসতে হবে। তো কোম্পানি কি করেছে, ব্যাকহ্যান্ডে একটা প্রোডাক্ট নিয়ে onpassive কাজ করছে না, পঞ্চাশটির বেশি প্রোডাক্ট নিয়ে ইতিমধ্যে onpassive কি কাজ করছে। একটা প্রোডাক্ট নিয়ে শুধু বসে নেই onpassive, পঞ্চাশটির বেশি প্রোডাক্ট নিয়ে onpassive কাজ করছে। ইতিমধ্যে সেই প্রোডাক্টগুলোর নামও যারা ফাউন্ডার রয়েছেন আপনারা জানেন, ব্যাকহ্যান্ডে সেগুলোর কিন্তু কাজ চলতেছে। আর নতুন একটা কোম্পানি যখন বাজারে আসতে চলে, তখন তাকে কিন্তু অনেক বাধার সম্মুখীন হতে হয়, অনেক বাধা মোকাবেলা করতে হয়। সেই বাধা মোকাবেলা করে onpassive কি সামনের দিকে যাচ্ছে, onpassive সামনের দিকে যাচ্ছে। তো অনপ্যাসিভের যে কার্যক্রম, onpassive যে বিষয়গুলো নিয়ে কাজ করছে, এটা আপনার আমার জন্য কি মঙ্গল বয়ে আনবে, সফলতা আমাদের নিশ্চিত। সেই কথাটা আমাদের কোম্পানি সিইও অ্যাশ মুফারে স্যার বারবারই বলছেন। তো বেশি দিন না, খুব শীঘ্রই onpassive পুরোপুরিভাবে মার্কেটে আসতে চলেছে ইনশাআল্লাহ, আল্লাহ যদি সহায় হয়। আপনাকে আর একটু ধৈর্য রাখতে হবে। আপনি পাঁচটা বছর ধৈর্য রেখেছেন, আর আপনাকে অল্প কিছু সময়, কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। মাইগ্রেশন প্রসেসটা শেষ হোক, হলে আপনি জানতে পারবেন, আপনি বুঝতে পারবেন onpassive কী করেছে এতদিন, onpassive কী করছে বুঝতে পারবেন। আর কয়েকটা দিন অপেক্ষা করুন, তো খুব শীঘ্রই ভালো কিছু খবর ইনশাল্লাহ আসবে আমাদের ফাউন্ডারের উদ্দেশ্যে, আমরা ফাউন্ডাররা পাবো। তো আপনাদেরকে বললাম, আপনাদের প্রশ্ন থাকে ইনকাম কবে পাবো। আমি বলছি ইনকাম তখনই পাবো যখন কোম্পানি প্রতিষ্ঠিত হবে, মার্কেটে ভালোভাবে আসবে, onpassive যখন ইনকাম করবে তখনই আমরা ফাউন্ডাররা ইনকাম পাবো, তার আগে আমরা ইনকাম পাবো না। তো এখন বলতে পারেন কতদিন লাগতে পারে মার্কেটে আসতে, কতদিন লাগতে পারে? আপনাকে বললাম কয়েক দিন, কয়েক মাস বা কয়েক বছরের কথা বলছি না, কয়েকটা দিন অপেক্ষা করুন। যখন onpassive প্রোডাক্টটাকে প্রপার ওয়েতে মার্কেটে নিয়ে আসবে, আমাদের প্রোডাক্ট যদি ভালো হয়, আমাদের প্রোডাক্টের বৈশিষ্ট্য যদি ভালো হয়, মানুষকে কি আকৃষ্ট করবে, মানুষ ব্যবহার করবে, সেখান থেকেই ট্রাফিক আসবে। যে সকল ফাউন্ডার ইতিমধ্যে প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, যারা সিস্টেমের সাথে অ্যাক্টিভ হয়েছেন, দেখবেন আপনার অ্যাকাউন্টে ক্রেডিট দেখা যাচ্ছে, আপনার ট্রাফিক দেখা যাচ্ছে। ওকে, তো যারা ফাউন্ডার রয়েছেন, যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, আপনারা শুধু চুপ করে থাকুন, কারণ আপনি আসল কাজটা করে ফেলেছেন। আপনার যে সাত আট মাস, নয় মাস, এক বছর লস হয়েছে, এক বছর আগে আপনার ট্রাফিক পাওয়ার কথা, সেটা onpassive আপনাকে পুষিয়ে দেবে, সেটা আপনার লস হবে না। আপনি নির্দিষ্ট পরিমাণ একটা ট্রাফিক বা ক্রেডিট onpassive আপনাকে দিয়ে দিবে, আপনি টেনশন করিয়েন না। ওকে, সব কিছুই পুষিয়ে দেবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, এখনও যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেননি, আপনারা রেডি থাকুন, প্রস্তুতি নিন onpassive সিস্টেমের সাথে অ্যাক্টিভ হওয়ার জন্য। তো যারা ফাউন্ডার রয়েছেন ভাই, ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন। ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়, বিশ্বাসে বস্তু মিলে, এই কথাগুলো কিন্তু সত্য। তো আমরা যেহেতু কাজ করছি, আমাদের কাজগুলো যেহেতু চোখের সামনে কি দৃশ্যমান, অবশ্যই অবশ্যই এখানে সফলতা ধরা দেবে ইনশাল্লাহ। আর আমরা কাজ করছি কি টেকনোলজি নিয়ে, যেটা কি ভবিষ্যতে মানুষ এটাকে ব্যবহার করবেই করবে, আর আমরা সাকসেস হবই হবে ইনশাল্লাহ। তো যারা ফাউন্ডার রয়েছেন, আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।